জীবনে যখন sacrifice n compromise ব্যাপারটা আসে না, জীবন যেন সেখানেই থমকে যায়। না না, আমার জীবন এখনও থমকে যায়নি, চলছে কোনো মতে। যাই হোক, আমি কিছুদিন আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, যেখানে সাজানো প্লাস ইনভিটেশন দুটোই কিন্তু একসাথে ছিল। সেটাই হচ্ছে মজাদার ব্যাপার, তাই না? তো ব্যাপারটা হচ্ছে, আমি যখন সাজাচ্ছিলাম সেই সময় আমি একটা কথা শুনেছিলাম, না না, কনের ব্যাপার নিয়ে নয়, কনের যে জাত মানে তার দিদির ব্যাপার নিয়ে হচ্ছে আমার সেটা খুবই মাইন্ডে লেগেছিলো, আর যেটা তোমাদের সাথে শেয়ার না করে একদমই থাকতে পারছিলাম না। ব্যাপারটা হচ্ছে, যে ব্রাইড ছিল তারও ভীষণ ইচ্ছা ছিল তার যাকে যেন ঠিক তার মতনই সাজিয়ে দিই। না না, ব্রাইড নয়, কিন্তু কিছুটা যেন তার মতনই হয়। আর সবথেকে বড় কথা কি জানো, তার বিয়ের আগে আবদার ছিল আমাদের দুজনের শাড়ি যেন সেম কালারের হয়, আর তাই হয়েছিল। যাই হোক, ব্যাপারটাতে আসি। যখন সেই দিদিকে সাজাচ্ছিলাম, এবার সেটা সম্পর্কে মামি হবে, এবার তার একটা খুবই ছোট্ট বাচ্চা আছে যার এজ হচ্ছে 1.5 মাস মতন। তো সেই বাচ্চা যখন ঘুমোচ্ছিল সেই সময় তাকে সাজানো চলছিল, বাট জানোই তো বাচ্চারা খুব ঘন ঘন জেগে যায়, সেরকমই হয়েছিল। তো যখনই সাজতে বসছিল ভীষণই কান্নাকাটি করছিল। তো এক বয়স্ক মহিলা এসে না যেই কথাটা বললো সেটা আমার মাইন্ডে ভীষণভাবেই লেগেছিলো। তার কথা ছিল, ই বাবা, বউ মানুষ, বাচ্চার মা হয়েছো, তোমাদের তো বাহার কিসের? কেন গো, আমরা কি সাজতে পারি না? আমাদের কি একটু ইচ্ছে নেই? বাচ্চার মা হয়েছি বলে জীবনটা কি এখানেই শেষ? একদমই কিন্তু না, এই তো সবে জীবনটা শুরু, তাই না? কিন্তু এগুলো কে আর বোঝে বলো? আমরা যেহেতু মেয়ে মানুষ, বউ মানুষ, আমাদেরকে sacrifice করে চলতে হয়, কিন্তু কেন করবো সেটা বলো তো? যাই হোক, লুকটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানিও। So bye and thanks for watching.